Hello guys, welcome back to my channel Ratna lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, তো নাক দিয়ে হালকা হালকা সর্দি বেরোচ্ছে। এমনি আমাদের বাড়ির সবারই মানে শরীরটা খারাপ, সবারই ঠান্ডা জ্বর এরকম হচ্ছে, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তার জন্য। আশা করি তোমরাও সবাই ভালো আছো। আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবার শরীর খারাপ হচ্ছে, একটু ভালোভাবে সুস্থভাবে সবাই থাকো, সবাইকে একটু দেখে রাখো। আর যেটা বলার জন্য আমি আজকে তোমাদের সাথে এসেছি সেটা হলো, সত্যি কথা বলতে আমি আর পারছি না, আমার খুবই খারাপ লাগছে একটা জিনিস যেটা ভাবতেই আমার খারাপ লাগে। আমি ভিডিও করলে মানে সবার প্রবলেম হয় দেখেছি, কেন আমি জানি না, কী কারণে যে সবার প্রবলেম হয় আমি জানি না, বিশেষ করে তো আমার স্বামী। দেখো, সারাদিন আমি ঘরের কাজ করি, সব সমস্ত কাজ টাজ করে যখন দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে ঘুমায় তখন আমি ভিডিও করি, আমার সমস্ত কাজ করে। তাও আমি ভিডিও কতক্ষণ করি, হয়তো আধা ঘন্টাই করি, খুব জোর এক ঘন্টাই করি, তার বেশি তো করি না। আমি ওই একটা ঘন্টাই করি, তার বেশি আমি ভিডিও করি না। আমি শর্ট ভিডিও করি, হয়তো ছটা কি সাতটা এরকম শর্ট ভিডিও করি, তার থেকে বেশি আমি শর্ট ভিডিও করি না। তারপর আমি চলে আসি, জানি আমার একটা ছোটো বাচ্চা আছে, সে ঘুমায়, তো তাকেও আমার টাইম দিতে হয়। ব্যাস, সারাদিনে আমার ভিডিও করার সময় শুধু ওই দুপুরবেলা ওই টাইমটাকে, আর কোনো টাইমে আমি ভিডিও করি না। খুব কম ভিডিও করি আমি এখন। আগে প্রচুর ভিডিও করতাম, প্রচুর মানে ফোন নিয়ে পড়ে থাকতাম সারাক্ষণ, এখন খুব কম করি। ফোনটা নেওয়াটাও খুব মানে কম করে দিয়েছি, কারণ সংসারে কাজ আছে, মেয়ে আছে, বাচ্চা আছে, তাদের প্রতি ধ্যান দিতে হয়, মানে তাদের প্রতি দেখতে হয়, সব কিছু করতে হয়, তো তার জন্য একটু কমিয়ে দিয়েছি, তেমনভাবে হয় না। আর তার মধ্যে আমার ফোনটাও তেমনভাবে কাজ দেয় না, খুবই মানে ডিস্টার্ব করে। তা তা আমি যেটা বলতে চাই সেটা হলো করে, কী এমন প্রবলেম, আমি তো আমার সমস্ত কাজ সেরে কাজকর্ম করে তারপরে গিয়ে ভিডিও করি, এমন তো নয় যে কাজ ফেলে রেখে তারপরে গিয়ে আমি ভিডিও করছি, বা আমার বাচ্চাকে আমি না সামলিয়ে তারপরে গিয়ে আমি ভিডিও করছি। আমার বাচ্চাটাকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিজে না ঘুমিয়ে দুপুরবেলা ওই টানা রোদ্দুরে গরমের মধ্যে গিয়ে রেডি হয়ে আমি ভিডিও করি। আমার কষ্ট হয়, আমারও ঘুমাতে ইচ্ছা করে, শুতে ইচ্ছা করে, একটু রেস্ট নিতে ইচ্ছা করে, কিন্তু আমি করি না। সত্যি কথা বলতে আমার ভিডিও করাটা একটা শখ, সবার জীবনে একটা না একটা শখ থাকেই, সবার জীবনে একটা না একটা ইচ্ছা থাকে। আমার জীবনেও আছে, আমার আছে আমার ভিডিও করা। আমি ভিডিও করব, একটু মানে চেনা পরিচয় হবে, লোকজন জানবে, আমাকে চিনবে, সবাই আমাকে বুঝবে, আমি সেইটাই চাই। এর থেকে তো বেশি কিছু চাইনি। আমি কারোর কাছে কাউকে তো আমি বলিও নি যে আমার ভিডিও করে দাও, কেউ আমার ভিডিও করেও দেয় না, কেউ আমার ফোন ধরেও দেয় না। আমি নিজে নিজে যতটা করি, যতটা পারি ততটাই করি, তার থেকে বেশি না। আজকে আমার খুব খারাপ লেগেছে একটা জিনিস, যে আমি আজকে বলে না, মানে প্রায় টাইম দেখেছি আমি ভিডিও করলে আমার স্বামী ধরো যদি বলি যে ফোন ধরো, একটা দুটো ভিডিও হয়তো ধরে দেয়, তার বেশিও ভিডিও ধরেও দেয় কখনো, আবার কখনো দেয় না। কখনো যদি বলি যে ভিডিও ধরে দাও, তখন বলে আমি পারবো না। প্রথম কথা আগে পারবো না, আমি করবো না, আমার কাজ আছে, আমার এই হবে, আমার সেই হবে, নানা রকম অজুহাত দেখায়। আমার তখন খুব রাগ হয় যে আমি দেখি যে প্রত্যেকেরই স্বামীরা তাদের বউদের সাপোর্ট করে, পাশে থাকে, তাদেরকে ভিডিও করতে সাহায্য করে। আমার স্বামীও করে, করে না তা না। আমার জন্য একটা স্ট্যান্ড কিনে দিয়েছে ভিডিও করার, সেটা হাসনাবাদে আছে, এখানে নেই। এখানে নিয়ে আসতে মানে নিয়ে আসার কথা ছিল, ও নিয়ে আসবে বলেছিলো, তা আমি নিয়ে আসতে দিইনি। তখন মেয়ে ছিল, ব্যাগপত্র ছিল, আমি ভাবছিলাম নিয়ে আসবে কী করে, তার জন্য আমি বলছিলাম থাক আনতে হবে না। কিন্তু পরে ভাবলাম এখানে এসে যে স্ট্যান্ডটা হলে আমার খুব সুবিধা হতো, স্ট্যান্ডটায় আমি ফোনটা লাগিয়ে ভিডিওটা করতে পারতাম। যেহেতু আমি ভিডিও করি ছাদে, ছাদে ফোন রাখার মতন কোনো জায়গা নেই, তবুও একটা জায়গায় চেয়ার রেখে তার উপরে চেয়ারের উপরে ফোনটা রেখে আমি ভিডিও করি। তো মানে ফোন ধরে দেওয়ার লোক হয় না বলে তাই আমি চেয়ারের উপর রেখে ভিডিওটা করি। আশেপাশের লোকজন দেখে আমি জানি, তার মধ্যে আমাদের বাড়ির লোকজন কিছু লোকজন আছে যাদের আমি নাম নেব না, তারাও আমার ভিডিও করা দেখে হাসে, ঠাট্টা তামাশা করে। তা আমি তাদেরকে কখনোই কিছু বলিনি, তারা হাসে তাদের মতন হাসে, যা খুশি করে করুক, আমার তাই আসে যায় আসে না। আমার ভিডিও করার কথা আমি ভিডিও করি, আমার যেটা ভালো লাগে, আমি চাই একটু লোকজন আমাকে চিনুক জানুক, আমি দুটো পয়সা ইনকাম করতে পারি, সেটাই আমি চাই। আমিও সবার মুখ বন্ধ করতে চাই। কিন্তু সবথেকে বড় বিষয় হলো করে আমার স্বামী আগে আমাকে খুব সাপোর্ট করতো সব জিনিসেই, কিন্তু এখন তেমনভাবে করে না। কেন করে না আমি জানি না, আর সেটা তার ইচ্ছা, সে কী করবে না করবে। কিন্তু আমি ভিডিও বন্ধ করব না, আমি ভিডিও করব। তাতে তোমরা তোমাদের ভালো লাগলে লাগবে, না লাগবে না লাগবে, আমি সোজাসুজি বলছি। কারণ আমি কিচ্ছু করি না, না তো আমি অন্য কোনো বউয়ের সাথে গল্প করি, না বাইরে বেরিয়ে ঘুরি, না তোমাদের কাছে কোনো কিছু জেদ করি যে আমার এটা খেতে দাও, আমার ওটা খেতে দাও, আমি জেদ করি, আমার এই জামা কিনে দিতে হবে, আমার এই সাজাগোজের জিনিস কিনে দিতে হবে, আমাকে এখানে ঘুরতে নিয়ে যেতে হবে, এমন কোনো আমি জেদ কখনোই করি না। আমি কোনো দিনও আমার স্বামীর কাছে কোনো জেদ করি না, আমার মা বাবার কাছেও করিনি কখনো।
তা সবথেকে বেশি খারাপ লাগে যে আমি কোনোদিনও কারোর কাছে কোনো জেদ করিনি, কোনোদিনও এখনও পর্যন্ত করি না। শুধু হয়তো আমার ভিডিও করা নিয়ে আমি জেদ করি। জেদ বলতে কি, তাও এখন আগে প্রচুর জেদ করতাম, এখন আর জেদ করি না। এখন যখন সময় পাই তখন করি। সময় বলতে কি, আমি একটা সময় বেঁধে রেখে দিচ্ছি যে দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে যখন শুয়ে পড়ে তখন আমি মেয়েটাকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে গিয়ে দুপুরবেলা ভিডিও করি। ওই একটা টাইমে আমি শুধু ভিডিও করি, আর কোনো টাইমে ভিডিও করি না। তাতেও সবার সমস্যা, বিশেষ করে আমার স্বামীর তো বেশি সমস্যা হয়। আমি জানি না কেন। ওটা তো ভিডিওই করি, আর তো কিছু করি না। এমন তো নয় যে সারাদিন ফোনটা নিয়ে বসে থাকি বা ঘরের কাজ করি না কিছু না, তাও তো না, সব কিছুই করি। ওই দশ এক ঘন্টা হয়তো আমি ভিডিওটা করি, এক ঘন্টা পরে তো আমি আর ফোন মানে ভিডিও করবো না, কিছু করবো না, তখন তো সব কিছুই সবার করে দিই। ওই এক ঘন্টার জন্যও তাতেও সমস্যা। কেউ এটা ভাবে না ওই একটা ঘন্টা পেরিয়ে গেলে তো আর ভিডিও করবে না, কিচ্ছু করবে না, ও তো ওর মতন মানে চুপচাপই থাকবে, ঘরের কাজ করবে, যা খুশি করবে। তখন তখন তাকে বলবে একটা ঘন্টা কি কেউ ছাড়তে পারে না। দুপুরবেলা যখন আমার স্বামীকে বলি যে একটু মেয়েটার পাশে শো বা বসো, আমি একটু ভিডিও করবো, কখনো কখনো থাকে, কখনো কখনো আবার চলেও যায়, বলে না আমি পারবো না, আমি থাকবো না, নানা রকম অজুহাত দিকে চলে যায়। তো আমার শাশুড়ি মার কাছে আমার মেয়েটাকে দিয়ে আসি, ও ঘুমায় যখন, আমার শাশুড়ি মার কাছে ঘুমাই, তা আমি তখন সেই সময়টায় হয়তো আধা ঘন্টা কি এক ঘন্টা আমি ভিডিও করে চলে আসি। শর্ট ভিডিওগুলো করি, আর লং ভিডিও এখন আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি, মানে পারি না। আর তার মধ্যে ফোনটাও খুব ডিস্টার্ব হয়, ফোনটাও আমার অনেক দিনকার ভালো না, তারপরে মানে খুব মানে প্রবলেম হয় ফোনে আমার, তার জন্য আমি ভিডিও করতে পারি না। তবুও আমি সব কিছু সবার মানিয়ে নিই, কিছু বলি না কাউকে, তবুও আমি বুঝে পাই না যে সবার সমস্যা কী। তো এই যে আমার মেয়ে চলে এসছে, মাম্মা হাই করে দাও।
নেইনি।
পড়ে যাবে।
আমি বলছি জামাইকে আমি ভাই।
তো এই কারণের জন্যই আমি শর্ট ভিডিও করতে পারি না, আর এইসব নানা রকম প্রবলেম আমার হয়। যাই হোক, তোমরা আমার পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যাব, তো এইভাবে আমার পাশে থেকো। আর আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye, good night.